আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আফরিন কুকিং হাউস চ্যানেল থেকে। আমি আফরিন। আজকে আপনাদের সাথে কাঁচা আমের জুস অথবা আমপান্না রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইরে বেশ গরম পড়েছে, এই সময় ঠান্ডা ঠান্ডা আমপান্না অথবা কাঁচা আমের জুস খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে আপনাদেরকে রেসিপি পাশাপাশি কিছু কাঁচা আমের উপকারিতা শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো চলুন ইনগ্রিডিয়েন্টস দেখে নিই। এখানে আমি তিনটা আম নিয়ে নিয়েছি। যদি ছোট আকারে আম হয় সেই ক্ষেত্রে আপনারা চার পাঁচটা আম ছোট ছোট নিতে পারেন। যেহেতু আমগুলো মাঝারি সাইজের, এজন্য আমি তিনটাই রেখেছি।
খোসা ছাড়িয়ে আমি কিউব করে কেটে নিয়েছি, যতটা সম্ভব ছোট করে কেটে নেবেন। তো শুনে নিব কাঁচা আমের উপকারিতা। কাঁচা আমে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন থাকায় রক্ত স্বল্পতা সমস্যা দূর হয়, দাঁতের রোগ প্রতিরোধ করে, কিডনি সমস্যা প্রতিরোধে সাহায্য করে। কাঁচা আম জুস তৈরি করব বলে এখানে আমি একটা জার নিয়ে নিয়েছি, যে জারে তৈরি করব। তো এখন এর মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কাঁচা আমগুলো। তো সব কাঁচা আমগুলো আমি দিয়ে দিচ্ছি। এই কাঁচা আম গরমে খেলে শরীরকে একদম চাঙ্গা করে তুলবে। এই তো কথা বলতে বলতে সব কাঁচা আমগুলো দিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি হাফ চামচের মতো বিট লবণ, দুইটা লেবু, ধনে পাতা কুচি পরিমাণ মতো, আর একটা কাঁচামরিচ। তো আপনারা চেষ্টা করবেন এই জুসটা যখন তৈরি করবেন এর মধ্যে পুদিনা পাতাটা দিতে, তাহলে কাঁচা আমের যে একটা ফ্লেভার, মানে রিয়েল ফ্লেভার, সেটা পাবেন আর কি পুদিনা পাতার। যেহেতু আমার বাসায় পুদিনা পাতা নাই, এ কারণে আমি এখানে ধনে পাতা ইউজ করছি। আপনারা অবশ্যই পুদিনা পাতা দিয়ে এই জুসটা তৈরি করবেন। তো প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বিট লবণ।
আর অ্যাড করব এর মধ্যে ধনে পাতা কুচি পরিমাণ মতো। দিয়ে দিলাম একটা কাঁচামরিচ কুচি আর দুইটা লেবু রস। তো লেবু রসটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে, তো এই কারণে লেবু রসটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই টুকরো লেবু রস ইউজ ইউজ করছি। তো আমি ভালো করে এখন লেবু রসটা দিয়ে এর মধ্যে অ্যাড করব চিনি। তো চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেমন চিনি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। তো কথা বলতে বলতে লেবু রসটাও দেওয়া হয়ে গেল। সব শেষে যেটা লাগবে সেটা হচ্ছে ইনগ্রিডিয়েন্টস সুগার। সুগারটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আমি এখানে পরিমাণ মতন দিচ্ছি, যতটুকু আর কি লাগবে। তো পরে হচ্ছে যখন চেকে নিব, লাগলে আবার পরে চিনিটা অ্যাড করা যাবে। তো চিনি দেওয়া হয়ে গেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ঠান্ডা ঠান্ডা ওয়াটার। তো আমি এখন হচ্ছে পানি অ্যাড করছি। এই তো এদিকে হচ্ছে ঠান্ডা পানিটা দেওয়া হয়ে গেল, মুখা লাগিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এই তো ব্লেন্ড করে নিলাম। এখন আমি এই আমের আমটাকে ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব, যে আমের যে বাড়তি যে অংশ সেটা ছাঁকনির মধ্যে রয়ে যাবে, আর এটা পরবর্তীতে জুস খেতে মুখে বাঁধলে খারাপ লাগে। এই জন্য হচ্ছে একটা চামচ দিয়ে আমি এখন করে ছেঁকে নিচ্ছি। এই তো এদিকে হচ্ছে জুস, এই তো জুস বের করে নিলাম। তৈরি হয়ে গেল কাঁচা আমের জুস। এখন আমি এটা ঠান্ডা হতে ফ্রিজে রেখে দিব। এই তো আমি সুন্দর একটা গ্লাসে কাঁচা আমের জুসটাকে পরিবেশন করে দেখাচ্ছি। তো এই হচ্ছে কাঁচা আমের জুস, যেটা কিনা খুব সহজেই তৈরি করে ফেলা যায়। যারা একদমই কোনো জুস তৈরি করতে পারেন না তারাও খুব ইজিলি ছটপট তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার ইয়ামি কাঁচা আমের জুস। তো আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকন প্রেস করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।